কিটা?
বৃষ্টি।
এটা কার?
ওই জন্য জানে বলে তুমি তিরপলটা খুলে
পাপা ভাত খাবে পাপা।
ওই বৃষ্টি যে পড়ে না মাটির একটা গন্ধ দেখছি দেখো, সে যে মাটি গন্ধটা হেভি লাগে কিন্তু আমার বেশ ভালো লাগে।
এই যে এই দেখো কার্তিক মা দিচ্ছে। মামা এই যে এই যে দেখো, এগুলা সব এখানে রাখো।
হ্যাঁ, এই জায়গায় রাখো।
থালাকে সব খুলে দিবে সব। এই তো কি করবে?
এটা আপনার সুপার
হ্যাঁ বাবা, এটা কে পাইছে?
ওই আমাকে তো দেরি
জল তো লাগবে।
খেলনা।
খবরের কাগজে মুড়া রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখায় তো লাস্টে এই একটা থালা দেখো
দে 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 খাও না এমনি।
অত দূরে না আবঝা, দূরে না সব আবঝা।
মাসি মাসি দুটা দুটা নিচে
তাহলে অন্য জায়গায় ফোকাস হয়ে আছে, আবার বন্ধ করে আবার ব্যাং
ব্যাং।
একটু ছোড়া একটা বেরিয়ে করে ঢুকে
এলো
আমি তো ওটাই বলতে চাইছি।
এলো না রে ফুচকাটা লিয়া পালি যাও।
এটা কি
আমি ওটা
তুই না
না না না,
কম মাছি বুঝতে পারছি, কম মাছি।
আর পেপার
ওখানে চামচ আছে কিন্তু
ওখানে
ওদিকে ভাগ, ওদিকে ভাগ।
নাম নেই। ও না না না, এটা সে কাকুরে ও যে সেই সেই যে ফর্সা কাকুটা, কাকুর বেটা বউ আছে
তাহলে একজন ফুল ফুলা সবাইকে হাতে দিয়া দেয়, এপাশে পাঠিয়ে রেখে
কারেন্ট আসছে মনে হয়।
মারেন চামচ আর থালা
সেটাই তো কই আমি খুলে দেবো না ধর।
অবশ্যই হাই রোডে যে ফর্সা করে আছে মধ্যে যে আসে
পাপা পাপা লাইটটা লাগে রে রূপা।
সেই বাড়িতে তাকে তোমার বেটা ডাকছিল রাস্তায় যে কাকু যাবো, তার বেটা বউ আসছিল, সে কাকুটা আসেনি, তার এই থালাটা।
হাতে দে, হাতে যাবে। ও থালার ওইটা বুঝতে দে।
তোমার কাপড় ঘরে বাড়াই না।
আরে ঘুরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই যে ফর্সাটা
হ্যাঁ,
জ্যোতি।
হেভি লাগছে।
হ্যাঁ
ওটা
দেখি
বাবা হাতালি।
ভাই একজন
এলে এলে এলে
জুসার বাইছে,
ব্যাংকটা ধরতে
জুসার পাইছে।
চট চট ফুল মোর ভিডিওটা পনেরো ষোলো মিনিট হয়ে যাবে।
মাসি জুতা, মাসি জুতা,
খুলো খুলো কি জুসার জুসার এটাকে দিবাশ্রী দাস, কে দিবাশ্রী দাস দিছে, নাম লেখা আছে।
আর তার নাম ওটা
কি জানি দিবাশ্রী দাস।
এটা মনে হয় অন্নপ্রাশনে ছোলা
কে পাইছো কে দিছে দিবাশ্রী দাস?
আরো দিয়ে দিচ্ছে।
তো জানি দেখবে তানেও বুঝতে পারবে।
মা পেপার লো, পেপার আর ব্যাগ লো, এই যে লো।
কি করে?
এই এই যে ফুকে ধরো কেন? আর এই যে টেডি, টেডি, টেডি।
ও জায়গায় সত্যনারায়ণ বিট খুঁজছে, ওটা সত্যনারায়ণ।
হ্যাঁ হ্যাঁ,
ও মাসি, এইগুলা সব টেডি।
টেডিগুলা উপরে মাসি
এলো, টেডি উপরে তুলে দাও।
আর এইটা এটা কারি করতে হবে।
মাসি মামি
বাবাই, এ টেডি উপরে তুলে দাও।
ধরো একটা
কি দেখানো হলে তার মাথা মুন্ডু আমার
ও ঠিক দেখা হয়ে যাবে।
সেইটা দেখে ভাইরা, এইটাই দেখে রে।
আর এই একটা ফ্লাক্স, ফ্লাক্স দেখা
হ্যাঁ, এটা লাইট জ্বলে না,
বাবা যে ফ্লাক্সটা দিছে
যায় তো খুব ভালো ফ্লাক্স।
ভালো ফ্লাক্স, কিন্তু সে যখন ফ্রি পরে উঠবে তখন ওটা নিতে পারবে।
এটা এটা মা সাইডে রাখো, দেখানো হয়েছে এগুলো সাইডে রাখো।
হ্যাঁ
এই একটা কে কে দিচ্ছে একটু নাম লেখো।
ধরে রাখো সামনে, এটা রাখো ওখানে সামনে।
নাম নেই এটা।
এটা লো,
দেখি
ধরো এটা ধরো।
কাছে নিয়ে যাবে না, এই যে এগুলা হাত কেটে যাবে।
ধান নতুন আছে।
আর আছে নতুন জামা পেয়ে যাবে, খাও দেখাই তো দূরে খাও লাগবে
জামা জামা দূরে থাকো, দূরে থাকো,
এই একটা টেডি।
না, উপরে তুলে দাও।
আমি
তাড়াতাড়ি তুলেছি। এলো
এই যাবে টেডি।
আয়
এখানে কি মাসিকে
সেটা দেখার দরকার এরকম করে ছবি তুলে
সারা
আরে সমু
দাও।
ছোট্ট গলায়
দেখা এই যে
দেখিয়ে দিচ্ছে তো।
কে
খুল খুল খুল
গ্লাস এটা থালা বাটি গ্লাস।
মাসি, গ্লাস বাটি এটা
তুই খুল
দাঁড়া দাঁড়া, ফুল থালা
মা
খুলে তো খুলে তো।
বাটি গ্লাস, গ্লাস
নমস্কার দিবে আমার একদম ভালো লাগেনি এগুলো করতে।
এই একটা গামলি।
আধার করবি
আলো মা, এটাতেও নাম লেখা
দাঁড়া, নাম লেখা কি না?
কি নাম?
পরি প্রামাণিক।
এই যে দেখো, এই যে অরূপা,
আচ্ছা, ওটা মোর কাকুরে,
মানে যে দিছে তার নাম
ওই কি বলি অরূপা, এই যে এখানে রবীন্দ্র লিখছে, আবার তার এখানে লিখেছে রবীন্দ্র।
কাকিমার নাম। এটা কি জগদ্ধাত্রী
মানে এটা কাগজ এর উড়ে লিখছে আর কি।
দেবী ভাটা? দেবী ভাটা। আচ্ছা, থালা।
কে বল কার নাম লিখছে
কোনটা
থালা এইটা
দেবী ভাতা
জানে দে কার নাম। ওটাই তো আমি চাপে আছি, বলবো
খুলবো তো।
মাতৃ ভাতাটা বড়।
এটা আবার এই যে এটা কি?
দেবী ভাটা, মাটির ভাটা, থালা।
আবার ক্লাস
গ্লাস। গ্লাস।
এই যে একটা তোর জন্য গাড়ি আছে, গাড়ি।
এই যে এই যে
মোট কথা।
এই যে
তাকিয়ে কেন তুলে দেবে?
তারা পরে
গামলি তো মানে দশ টাকা।
ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে আমি তো লিখছি।
এগুলা এখানে এখানে আর কোথায়
এটাই কি আছে? এটাই এটাই কি আছে?
থালাগুলো আর খোলা তো এরকমই থাকো।
একবারে খুব জামা, ওটা জামা।
এটা কার নাম ছিল দেখিনি, এটা কোনো নাম লেখা নেই।
ভালো না, ওটা আমি নিয়েছি।
পাপা পাপা গাড়ি।
পরে পাবে বুড়ো, একটু বড় হলে
গাড়ি দে
আমি নিয়েছি।
চলতে পারবে।
আপা গাড়ি।
গাড়ি করবে একটা।
ওই যা পারে এবার আমাকে দে, আমি আর খুলবো নি, তোনে খুল।
এটা হচ্ছে বিজয় কৃষ্ণ দোলাই।
আর যা কীর্তি কালার দেখছি সেটা
নাম কৃপা।
না, কৃষি কাটালে ভালো,
আমি করি সে পিটি কালারটা বেশি পিঙ্ক
হ্যাঁ, কীর্তি কালার না, আমাদের কীর্তি কালার সেগুলো একদম ম্যাচিং করে। সেই কীর্তি কালারটা কালো কালো
এই লো, এই লো মাসি, এই একটা।
এই এখানে তো এটা দুশো টাকা।
ও মা, এগুলো লো, মা এগুলো লো।
কার নাম বলছি?
জিনিস নেই।
আর থালা চামচ সেট।
আর দুশো চারশো যে যেমন পাচ্ছে দিচ্ছে।
বলছি তোকে একটু হাঁটা বড় করবো।
এলো
সবাই পিক আপ ভাগে পেপার সেখানে বাস চাপে একটা
ওই অন্যকে একটা দিচ্ছে, অন্য অন্যকে একটা দিচ্ছে।
ক্যাকটাস, আমি বলছিলি এটাই ক্যাকটাস আছে। পেপার পাঁচ খোলা খোলা রাখো তাহলে।
সে কি
বাঘ
ভাই একটা চালা।
আমি বলছিলাম যে কেউ একটা দিচ্ছে ক্যাকটাস।
সে ধরে রেখে করে খেলে রে।
আরে রাখো
ওটা কার? ওটা কার?
লোকের লোক জামা
ভাইয়া দিয়া।
এই ভাই ওটা চালা।
জামা এটা সাইজ।
ও আচ্ছা, আরো একটা ক্যাকটাস পাইছে টুকাই।
বেবি আছে, বেবি আছে।
এই একটা কাঁসা থালা, নাম নেই।
এই একটা থালা,
ওই ওইটা হারিয়ে যাবে। চার্জিং পয়েন্টটা রাখ।
চার্জারটা চার্জারটা রাখ।
হ্যাঁ, চার্জিং পয়েন্টটা নিচে রাখো।
এই একটা জিনিস পাইছে ভালো, একটা উল্টা।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা থালা বাটি গ্লাস।
ভাইয়াকে দে ওটা, ভাইয়াকে দে,
হ্যাঁ,
হ্যালো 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 চার্জ।
হ্যাঁ, ওইটা ঘুরবে, ওইটা কিন্তু ভালো।
মা চার্জ নেই বোধহয়।
হ্যালো
ও রে থালা কি
ওটা তো প্যাচ
দে দে, হ্যালো হ্যালো চার্জ
সুন্দর নকশা করে।
হ্যালো পাপা,
করে দে।
এটা ভালো।
পাপা
এই যে।
সারে ঠিক করে সুন্দর লাগে।
ওই স্ক্রিনটা
হ্যাঁ, ওই যে একটু
ও সোনা বক্স খুলে দিচ্ছ কেন? হায় হায়, ক্যাকটাসের বক্সটা
এটা এটা
আরে আরে এগুলো খুলে দাও সব।
খুব লাগেনি।
আরে চার্জিং পয়েন্ট
হায় হায়,
চার্জিং পয়েন্ট হয়ে গেছে সব।
খোল লাগাতো।
এই বাবা,
আরে সব চালিয়ে কি করছিস তুই?
এরা মাসি
ওই বক্সের ভিতরে ঢুকানো, সব তো বক্সের ভিতরে ঢুকিয়ে দাও।
বক্স থেকে বার করে দিচ্ছে রে।
এই বাবা, এই বক্সের ভিতরে ঢুকিয়ে দাও, অতগুলো বার করে দাও।
এইটা
বক্স দে,
এ বক্স দে,
ভালো
বক্স দে।
বক্স দে।
দুতলা।
এই বাবা, ঢুকিয়ে দাও।
ঢুকে দেবো।
আরে ভগবান,
এই বাবা, ঢুকিয়ে দাও।
বাবা রে বাবা, দেবী তুমি খুলবো তো।
তাহলে ওটা চার্জার কোথায়? থালা খুলতে ভালো।
কটা পড়ছে সব দুটা?
এই একটা গাড়ি, এ বাবা টোটো।
এইটা নতুন
আমি কালকে
ট্র্যাক্টর আছে বাবা।
আজকে আমরা
এই একটা গাড়ি।
তাহলে এখানে কি অবস্থা, কতজন মিলে লাগছে।
এই থালাটা কিন্তু কিউট হচ্ছে।
পাপা রে, এই দেখ একটা।
মা,
হবে কিন্তু পয়সা নেই।
ওই যে হারমোনিয়ামটা,
ভিতরে ঢুকনি কেন?
না, ক্যামেরাম্যান আছে না।
আর ক্যামেরা আবার বন্ধ করতে
যদি ভাইরাল হয়ে যায়, পপুলার হয়ে যায়, তখন ডিমান্ড বেড়ে যাবে না, ওই জন্য যাই না জিজ্ঞেস।
এইটা হটস্পট।
চল যা। ওই মাইমা একটু ধরে নে তো।
আসো।
বাংলায় করে দে একটা।
জামাগুলো রাখ, ওটা লাস্টে রাখা হবে, লাস্ট।
মোরল কোথায়? মোরল চাঁদের দু বোনের করে এই
মাসি মাসি মাসি।
এই লেভেলে মনুষ্য
আচ্ছা, সেট একটা।
মাসি।
আর রূপা যত চকলেট সব চুরি করলি।
ওইটা কার তাহলে?
হ্যালো।
আরে দাঁড়া, শুধু মাসি মাসি করছে।
ওই চকলেট কে দিছে রে? বাচ্চা কি মুখে বাদ না মুখে চকলেট?
এইটা একটু ভালো করে দেখাও তো, একটু কাছে নিয়ে আসো।
আরে কুয়াশা মাসি দিচ্ছে চকলেট।
ও আচ্ছা, কে অটো দিয়েছে?
সুন্দর সুন্দর।
ওটাকে ডাক।
ও রাজু, বালু হাতে হাইওয়ে চালা।
এই যে বাটি, থালা।
এটা জামা। ও মুখে মারবে।
ক্যাশ দেয়নি কেউ?
এ তোদের ছিঁড়ে ফেলে।
হ্যাঁ
হ্যাঁ, এলো।
ক্যাশ অনেক লোক।
হ্যাঁ, গ্যাস।
এগুলা গুছানো হয়ে গেলে সবই বার করা যাবে।
এ সত্যনারায়ণ বস্ত্রালয়।
ভালো।
আচ্ছা পিতল।
এবারে জামা
আবার একটা চকো চকো চকো।
এই তার তার খেলনাগুলো উপরে তুলে দাও তো। এই খেলনা, এই খেলনাগুলো লো।
আবার একটা করে গাড়ি।
এই জামাগুলো এই জায়গায় ঢুকাও পেপারে।
মা, তোমার লাতি শুধু গামলা পাইছে দেখো।
ওই এবার ক্যামেরা বন্ধ কর তো।
আর থালা।
আটচল্লিশ মিনিট ক্যামেরা,
আমি কি বলি শুন,
কত?
আটচল্লিশ মিনিট।
বাবা, এ বাবা, এই দোকানটা কি সুন্দর না?
আটচল্লিশ মিনিট।
একটা নকশা।
এই সব একটু বার করে দাও তো, পেপারের ভিতরেই জামা কম মাসিকে দে দে, এগুলা এগুলা কম মাসির ওখানে রাখবে।
এই এটা পেপার নেই। আরে এক জায়গাতে ঢুকিয়ে দেবো সব, দাঁড়া।
গামলিটা রঞ্জু খুলে এখানে রাখ।
Happy birthday
মনে হয় টাকা
হ্যাপি বার্থডে। ওই এক
এখানে যেন রুই হবে। এবার সব জামা দেখা।
আমি
দরকার হয় দরকার হয়
ওটা রেখে দে।
জামা
হ্যাঁ হ্যাঁ, এই এটা গোড়া গামলি।
চকলেট দাও সঙ্গে রাখো।
বড় গামলি তো আমি সোনার গামলি। ক্যামেরায় বুঝতে পারবেন তো সোনার আর পিতলের
আর দশজন মিলা তার গিফট খুলতে উঠে বিশাল ব্যাপার।
জামু জামু
কোমর ভিতরে ঢুকে আছে।
আয় তার
ওইটা বুঝতে হালকা
একটু পরে দাও প্যান্টটা পরে।
মানে তো বাজেটে ডবল বাজেট।
নিউজ কি নিউজ কি?
কাল সকালে চালিয়ে আসবে, তারপর লাগাবো।
কেন
সেইখানে
এক্ষুনি ডিলিট করে দেবো?
রাজুরে সে ঘরটা দিতে
আমি একটু গান বাজাচ্ছি।
বইলে আবার সেখানে যাবো।
ও হ্যালো গাইস, আমার পাপা এত জামা পেয়েছে।
আংটি কতগুলো আছে?
ওগুলা বাড়াইনি, ওগুলা বাড়াই, সোনা বাড়াইনি, শুধু ওগুলা বাড়াইছে।
সোনা বাড়াইলে চুরি হয়ে যাবে। থালা কতগুলো বাড়াইছে?
ওই তো গাড়ি হয়ে আছে, দেখতে পাওনি সাইডে।
থালাতেই তো মনে হয় দশ কুড়ি হাজার টাকা লাগবে। মানে চল্লিশটা থালা বাড়াইছে, গামলায় তো আরো বেশি।
ওই ব্যাগে সব জামা
আরে কচি, তোর তো অন্নপ্রাশনে পাঁচ গুণ টাকা উঠেছে। তোর বাপ যে গুণ খরচ করেছে পাঁচ গুণ তো উঠেছে। তোর বাপের খরচের পাঁচ গুণ উঠেছে।
এখনো মেন জিনিস বাড়ায়নি।
বলছি ওই জন্য, ওই জন্য পাঁচ গুণ বলে দিচ্ছি।
তার মানে তার মানে টাকা ওসুল হয়েছে, তাই তো?
আর টাকা অনেক আগে ওসুল হয়েছে, এখানে ওসুল হয়েছে।
এখানে ওসুল হয়েছে? না না, এখানে হয়নি, আরো সেগুলা বানাইলে ওসুল হয়েছে।
গামলা কটা
এগুলা একটু দেখি দাও।
গামলা কটা?
গামলা থালিটা একটু দেখি দাও।
আরে গামলা কটা?
ওই তো গুনে দাও। বাবা গুনে।
আরে তার জিনিস তাকে দেখা।
ছাব্বিশটা ছাব্বিশটা
সাড়ে তেরো হাজার মিনিমাম, আরো বেশি তো কম না। সাড়ে তেরো হাজার মিনিমাম, কম তো বেশি না।
আর গামলি আছে, গামলিগুলো এখন পাঁচশো টাকার বেশি।
ষোলোটা গামলি।
ষোলো টাকা পঁচিশটা, তিরিশটার কাছাকাছি থালা। আর জামা তো আর দুটা ফুলে সাজিয়ে আর বাটি তিনটা
তাহলে কুড়ি তিরিশ, তোমার এইখানে পঁয়ত্রিশ হাজার টাকা আছে, তারপরে আদার্স তো ধরো, আদার্স
আর এই যে বাটি, বাটিও তো দুটো তিনটা।
কি করে জামা দোকানে দিয়ে কত টাকা হরে জিজ্ঞাসা করতে।
দেখ পুরা
পরে পড়বে তো, পরে পড়বে, এখন কি করবি?
আর হচ্ছে প্যান্ট, জামাটা এটা হলো পিসি।
এর আগে তো দেখলেন পাপা যা যা গিফট পেয়েছে ওগুলো আমরা একদম মনের আনন্দে খুলে গিফট আনবক্সিং করেছি আর হাঁপিয়েও গেছি সকলে মিলে, তাই জন্য বসেছিলাম, দারুণ মজা করেছি আর কি। এখন আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি। আর এখন আমি যেটা দেখাচ্ছি হচ্ছে গিয়ে সোনার আর রূপোর কী কী জিনিস পেয়েছে। আপা আপার মামা বাড়ি থেকে যে হারটা দিয়েছিল ওটার ভিডিও আমি করব বলে আমার আর খেয়াল নেই, বৌদি নিচে এনেছিল হারটা, আমার আর করা হয়নি, যাই হোক ওটা আর দেখানো হয়নি। আর বাদ বাকি যে জিনিসগুলো পেয়েছে ওগুলোই আমি দেখিয়ে দিচ্ছি একে একে করে আর কি। তো তারপরে কে কোনটা দিয়েছে অত খেয়াল নেই আর কি। তা এই যে একটা চিরকুট ছিল, এই চিরকুটটা থেকে এক ওই কী বলে রূপোর হাতের বালা বেরিয়েছে, আর বালাটা মানে খুব সুন্দর আর কি। ওই যে ওকে ওটা পরিয়েও ছিলাম, তারপর আবার খুলে দিয়েছি একটু সময়। তাই এটা হচ্ছে গিয়ে কৃষ্ণ ঠাকুর দেওয়া লকেট দেওয়া হচ্ছে গিয়ে হার। আর এটা দিয়েছে হচ্ছে গিয়ে বৌদির হচ্ছে কাকিমা, নন্দীগ্রাম থেকে যারা এসেছিলেন আর কি, তারা ওটা ওইটা দিয়েছে। আর এটা একটা ওং রেখা হার আর কি, তো কে দিয়েছে এটা জানি না আর কি। যেটা যেগুলো মানে মনে আছে সেগুলোই আমি বলে দিচ্ছি আর কি। আর তারপর যেগুলো মনে নেই ওগুলো মানে রেখাও ছিল না কে দিয়েছে আর কি, হয়তো মনেও নেই কে দিয়েছে মুখটা। যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা সোনার আংটি, আর এই একটা আংটি আমি হাতে পরে নিয়েছি। আর এই আরও একটা দেখিয়ে দিলাম। তো এই একটা হার, এই আরও একটা আংটি। এই আংটিটা পুরো একদম মেয়ের ডিজাইন করা আংটি। এই কৃষ্ণ ঠাকুর একটা দেওয়া লকেট দেওয়া হার, এটা হাতে হচ্ছে গিয়ে ব্রেসলেট, আর এটা হচ্ছে শিব ঠাকুর। এই শিব ঠাকুর দিয়ে লকেট দেওয়া হারটা আমার মেজো কাকিমা দিয়েছে। আর এই একটা আংটি রাউন্ড শেপের, এটা এটা হাতের তাবিজ, এটা ব্রেসলেট, এটাও ব্রেসলেট, মানে ব্রেসলেট যতগুলো পেয়েছে ওই সব কৃষ্ণ ঠাকুর আর কি। এটাও আর একটা তাবিজ। এই আংটিটা, এই আংটিটা পুরো একদম মেয়ের যে ডিজাইন করা ওই আংটি আর কি। আর এই, এই আংটিটা আমার সেজো কাকিমা দিয়েছে পাপাকে, তো তাই ওটা আমি দেখাচ্ছি আর কি ভালো করে একটুখানি। যাদেরগুলো মনে ছিল তাদেরগুলো বলে দিয়েছি। এই একটা রাউন্ড শেপের আংটি, এটা একটা গণেশের মুখ, আর লাস্টে এই মাছ পেয়েছে হাতের বাজু। আর এই যে আংটিটা, এই আংটিটা দিয়েছে হচ্ছে কি বৌদির বান্ধবীরা এসেছিলো, বান্ধবী এসেছিলো, বান্ধবীরা না বান্ধবী এসেছিলো দিয়েছে। আর লাস্টে টাকা পেয়েছে।